ব্যাপারটা আসলে আমাদের টেলার্সটা অনেকদিন আগে থেকে পরিচিত সবার সাথে, তারপর আমরা নতুন করে গ্যাস সিলিন্ডারের ব্যবসাটা অ্যাড করছি, যার জন্য সবাই যাতে জানে যে দোকান দিচ্ছি, সেই জন্য আপনার একটা টেলার্সের পক্ষ থেকে আকর্ষণীয় কিছু পুরস্কারের সিস্টেম করছি আমরা, যাতে মানুষ গ্যাস সিলিন্ডার নেয়, এমনকি দোকানটা পরিচিত হয়। আর আমাদের মূল ব্যবসা কাপড়, এটা গ্যাস সিলিন্ডারটা যাতে কম দামে মানুষ পাইতে পারে সেই জন্য আমরা ইয়া করছি, একটি ন্যায্য দামে বিক্রির চিন্তাধারা করছি।
এটা কি কিভাবে কুপনের ব্যবস্থাটা?
এটা আপনার একটা গ্যাস সিলিন্ডার নিলে আমরা একটা কুপন দিই সাথে, তারপর 3 মাস পর পর আমরা লটারি দিচ্ছি, লটারি ড্র 3 মাস পর পর দিতেছি।
পুরস্কারটা কিরকম?
পুরস্কারটা হলো আপনার একটা গ্যাস সিলিন্ডার নিলে একটা কুপন দেই সাথে, তাতে আপনার 3 মাস পর আমরা যখন লটারি ড্র করব তখন আপনার একটা গ্যাস সিলিন্ডার বোতল দেই, প্রথম পুরস্কার ফ্রি, দ্বিতীয় দিচ্ছি 5 লিটার সয়াবিন তেল, তৃতীয় দিচ্ছি 3 লিটার সয়াবিন তেল, বাদ বাকি 7টা পুরস্কার দিতেছি আরেক হলের জব।
এটা কি এই বাজারে আরো কেউ এরকম কোনো দোকানের ব্যবস্থা আছে না আপনি প্রথম?
এটা আমি প্রথম শুরু করছি, শুরু করার পরে দেখা যাচ্ছে আরো কেউ যদি উদ্যোগ নেয় তো করতে পারবে, এর তো কোনো বাধা নেই, যে যেরকম পারে।
Delivery charge?
Delivery charge আপাতত নিতেছি না, দোকান পরিচিত স্বার্থে আমরা ন্যায্য দামে গ্যাস বিক্রি করার চিন্তা করতেছি। যখন সেলস বাড়বে তখন হয়তো বা একটু বাড়বে।
আপনারা কিরকম দামে বিক্রি করেন?
আমরা একদম সীমিত ন্যায্য দামে বিক্রি করা হয় গ্যাস।
আপনার এখানে কি চুলা পাওয়া যায়?
হ্যাঁ, গ্যাস চুলা আছে আমাদের কাছে, রেগুলেটর আছে, হুইস পাইপ আছে।
আর কাপড়ের কি ব্যবস্থা?
হ্যাঁ, কাপড় সব ধরনের কাপড় আমরা তৈরি করি, রুচিসম্মতভাবে সব ধরনের কাপড় আমরা তৈরি করছি।
কোয়ালিটিটা কেমন দেন?
ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করি সব সময়।
লেডিস জেন্টস সব ধরনের?
সব ধরনের পোশাক আমরা তৈরি করি।
এটা কি আপনি নিজেই তৈরি করেন না আপনার কারিগর আছে এখানে?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি, আমার কারিগর আছে।
আপনি এই কাপড়ের দোকানটা কত বছর যাবত দিয়েছেন?
এই যে কাপড়ের ব্যবসাটা মূলত আমার আব্বাই করতো, তো প্রায় 30 বছর ধরে এই ব্যবসা করি আমরা কাপড়ের এই জায়গাতেই।
তাহলে তো আপনি বেশ একজন অভিজ্ঞ। আপনাদের এখান থেকে যে অনেকে গ্যাস সিলিন্ডার এবং কাপড় নিচ্ছে, তাদের অনুভূতিটা কেমন, তারা কি বলে?
আসলে কি, বিজনেস তো বিজনেসই, যদি ভালো পায় তাহলে কিন্তু কাস্টমার আসে। আর টেলার্সের ব্যবসাটা কিন্তু আত্মবিশ্বাসের উপর আসে। যদি মনে করে কেউ যে না ভালো হয়েছে, তাহলে তখনই কিন্তু আসে, একজনের সাথে আরেকজন আসে। তবে ভালো করার চেষ্টা করি সব সময়, এটা আমাদের উদ্যোগ।
বর্তমানে আপনাদের এই ব্যবসাটা চলছে কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাড়া পাইতেছি,
সামনে কি আরো বেশি আকারে করার চিন্তা ভাবনা আছে?
খারাপ না। সামনে হ্যাঁ আছে অবশ্যই।
বেশি আকারে করবেন?
একটু বড় পজিশন পাইলে আর কি আমরা একটু বাড়াইতে চাইতেছি।
আর লটারির যে বিষয়টা আছে, এই বিষয়টা কি সত্যিকারে দিবেন আপনারা লটারি?
হ্যাঁ, আমরা শতভাগ পুরস্কার নিশ্চিত যে কাস্টমার পাবে। 10টা পুরস্কারই আমরা কাস্টমারে পাবে, এমনকি প্রত্যেকটা কাস্টমারের নাম্বারে আমরা টোকেনের মধ্যে রাখি, যাতে পুরস্কারটা যে পাবে সঠিক বিজয়ীর হাতে আমরা তুলে দেবো। সেই জন্য প্রত্যেকটা টোকেনের সাথে আমরা ফোন নাম্বার রাখি, 01919672039।
আবার বলেন।
01919672039। আরেকটা নাম্বার আছে 01966728400।
আপনার এই দোকানে কিভাবে আসতে হবে?
আমার এই দোকানটা লোকেশন হচ্ছে আপনার কাঁসা চৌরাস্তা থেকে 100 গজ পশ্চিমে আইসা অ্যাডভান্স রুট থেকে 20 মিটার দক্ষিণ পাশে
আপনার দোকানটা অবস্থিত।
হুম।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে সিটি টেলার্স।